কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা। আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে, সাজায়ে নিজ হাতে রাখি আয়াসে পিতা পুত্রকে। দেখেন না, বাপ গোসল দিয়ে বাচ্চাকে মাটি দেয়, দেয় না? আচ্ছা, বাচ্চা যাওয়ার কথা ছিল না বাপের, উল্টো হয়ে গেল। আসিলে পায়গাম তাহার যাইতে হবে সবাকে সাজায়ে, নিজ হাতে রাখিয়া আসে পিতা পুত্রকে। মানে না, মানে না কাহার মানা শোনে না, মানে না কাহার বারণ শোনে না কাহার মানা। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয় রবে না, বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়। দুনিয়াতে নামে পেরিয়ে যায়, যায় না? অমুকের বাচ্চা, জানিস এমএলএর ছেলে, ছেড়ে দে, বড়বাবুর ছেলে, এই সর্বনাশ, হুজুরদের ছেলে, ছেড়ে দে, ছেড়ে দে, খোদার মাথায় গজব পড়বে, ছেড়ে দে। আচ্ছা, হ্যাঁ না? কারো রূপে পেরোয়, কারো টাকায় পেরোয়। কবরের কাছে রূপও চলবে না, মর্যাদাও চলবে না।
এই জন্য আল্লাহ পাক বড় কঠিন জায়গা আপনার দুনিয়াতে দেখিয়ে দিয়েছে। রবে না বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয় কবর যে খাঁটি আমাল চায়, এ কথা কেন বোঝো না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? থাকিলে নামাজ রোজা কর আশাতে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। এ কথা এ কথা জেনেও কেন মমিন মাকে সেবা করলে না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা, কি হবে কবরে তোমার ও মমিন, কেন ভাবো না? এ হাত আর সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না। কানেতে শুনবি রে তুই সব মুখেতে বলতে পাবি না। এখনো এখনো আছে রে সময়, মিছে আর দেরি করিস না। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবো না? আল্লাহুম্মা, জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা।
রুহুল কুদ্দুসকে বললাম, বাবা অত খাওয়াস না, বহুত দমে খাইয়ে দিয়েছে, আর জলসা ভালো হবে, যা হবে তাই, এখন হজম করি তারপর জলসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিব রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিব কুলুবিনা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন।